আর রাখ, সভাপতিটা শেষ করলে তুই সভাপতি সাধারণ জিনিস নাকি এটা? সভাপতিটা কি তা জিনিস জানো নি? সভাপতি হইল সবার জামাই, আমরা হইলাম যাত্রী। খালি ওয়াজ মাহফিল দিকে নাইলে বরযাত্রী হয়ে গেলাম বলে। আমাদের আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ কামরুজ্জামান, হ্যাঁ মুসলিম সাহেব সহ সভাপতি, এই যে পাইছি বিশিষ্ট সমাজ সেবক, তিনি দিবেন কত কইতাম? আপনি কইন, আপনি কইন। আচ্ছা ও না, আমি তেমন বেটা, ওর তো বেজালা পড়ে গেছি কেমন। যাক, সভাপতি সাহেব দিবেন বিশ হাজার টাকা। আরো জোরে হাত তুলে নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আমাদের সভাপতি সাহেবের দানকে আপনি কবুল করেন। কামরুজ্জামান মুসলিম সাহেবের দানের উসিলায় তার মাতৃকুল পিতৃকুল সবার মাথা জান্নাতের টুপি পরাই দেন, আমিন। এবার ক কি হইছে ক? রাখেন,
আমাদের ভাই আমাদের সাথে আসছে সুজন।
নাম কি?
সুজন এর একটা না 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 আপনার ভক্ত মুড়ি
বিদেশ থাকে। আমার মুরিদ মোহাম্মদ সুজন।
খালি আপনার রিসিভ করতে হ্যাঁ হ্যাঁ সুজন
কত?
একটা মোবাইল হারানো গেছে রেডমি নোটে, আপনার রিসিভ করতে যাই জন্য।
ওই আমার কেমন লাগে গোসন? হ্যাঁ কইতেছে আমার মুরিদ রেডমি মোবাইল বলে হারাইছে। তোর এটা করবার লাগে কইছিলাম আমি, কই কিতা হ্যাঁ কই কিতা? আরে বেটা মোবাইল নিচে গা, কপালে নাই, নিচে কইস না, মোবাইলটা ফোর থেকে ফিরে গেছে গা। কেউ যদি ফায়া থাকেন আমার দেয়া দিয়ে, ঠিক আছে? তবে খবরদার দিয়া দিন। ওই আমার আনার সময় মোবাইলটা ফকর থেকে ফিরে গেছে গা, এই জন্য মোবাইলটা হারাই গেছে গা। যদি কেউ ফায়া থাকেন দিয়া দেন। এটা নি কইতেছ? রেনমিয়ার ছেলে মোহাম্মদ মুজিবুর রহমান। ও মুসাগরের প্রবাসী মালিশ মালকা মারে, উনি কই? এ ওনা ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে। এ মুজিব ভাই ডাক দে। এখানে আছে নাকি? না না, আপনি কত দিবে? না না, আপনি এটা আপনি ডাক তো বিশের, আপনি বুঝেন না কি লাগে, আমারটা সম্মান আছে না? আপনি বিশ, মাশাআল্লাহ। তোর পঞ্চাশ কইস না, সব বন্ধ কর। মোহাম্মদ মুজিবুর রহমান ভাই মালয়েশিয়া, এ মালয়েশিয়া কিন্তু আমি আইতাছি। মালয়েশিয়ান স্যার আমার কমিউনিটিতে একটা প্রোগ্রাম আমার আছে সামনে।
হেরা যত কুটুর কুটুর করুক, তাহিরিকে হায়াতে বাচ্চা থাকলে আটকানো সম্ভব না। হিংসা করে লাভ নাই, কথা কন ঠিক না বেটে? মরে গেলে কথা শেষ হয়ে। মজিবুর রহমান সাহেব মালয়েশিয়া প্রবাসী, তিনি দিবেন বিশ হাজার টাকা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কন্যা গেলে গে। জনাব উমর ফারুক কাতার প্রবাসী কো?
আছে আছে সামনে।
ওরে কাতার থেকে গেছিলাম যে, আপনি আপনি ছিলেন ওই সময়? সালাম ভাইয়ের সাথে ছিলেন না? আমি তো আপনার আইডিয়াটা করতেছিলাম, তো আমি কিন্তু আইডিয়াটা আমার মিস হয়েছে না। কাতার প্রবাসী আমাদের রিসেপশনে আমাদের সাথে খুব সখ্যতা ছিল সালাম ভাইয়ের সাথে, খান গ্রুপের চেয়ারম্যান জনাব উমর ফারুক ভাই না, মুসাগরা গ্রামের জামাই।
জামাই জামাই
আপনি কি তো এলাকার জামাই? এ ওই জামা করতে পাইছো, যেমন চেহারা এমন সুন্দর, ফর্সা টর্সা টল ফিগার, সাদা পাঞ্জাবি টাঞ্জাবি, জামাই দি জামাই ওই মারা বাজুরে গা। সারা জীবন দেখছি ওর বাড়ি তাহলে টেহা জামাই নে, আর এই জামাই দিয়ে ওর বাড়ি মাহফিলে টেহা দে।
জামাই রে
তাইলে এই জামারে কিতাব দেশি মুরগি খাওয়াইলে লসিব, খাসি খাওয়াইলে লসিব, কবুতর দিলাম জামাইরে আজকা বিশ হাজার টাকা আপনার মারহাবা। কি আপনার কষ্ট হইতেছে বাজান? আসলে ওই এখন করতেছি কি লেগে, পরে এই সুযোগটা পাইতাম না, ঠিক আছে নে বাজান? আমি মরে গেলে তো কইবেন যে টিহাটা কালেকশন করে দিয়ে গেছি, ঠিক না স্নেহ? আল্লাহ যেন ওনার হায়াতে বরকত দান করে, আমিন কন। কজন হইছে? না না, কে হইছে একজন? না না, আরো বেশি। কি রে ক? আপনি একজন, সভাপতি সাহেব একজন, আরেকজন কি রে? এবার জামিল আল হোসাইন,
জামিল আল হোসেন তারা দুই চাচাই দিছে, মানে
এটা লেখছেনি বিশ হাজার। আচ্ছা যাক, তাহলে আশি হাজার হইছে, আর এক লাখ বিশ, এটা ব্যাপার না আমার লাগিয়া। আর একজন দেন হুজুর আমি দিমু বিশ হাজার টাকা, এইটি আর একজন দিবেন, একজন। এই টাকাটা আর একজন দেন, একজন।
আজকের সমাবেশের সভাপতি দশ নং যাত্রা
আজকের মাহফিলের সভাপতি দশ নং যাত্রা পরিবারের চেয়ারম্যান ভাই জনাব আবুল কালাম আজাদ ভাই পঞ্চাশ হাজার টাকা বলেন মারহাবা।
যাত্রাপুর ইউনিয়ন চেয়ারম্যান সাহেব পঞ্চাশ হাজার।
নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আপনি চেয়ারম্যান সাহেবকে বারবার কবুল করেন, দানটার উসিলা তার মা বাবার গুনাহ মাফ করেন। কত হয়েছে টোটাল? আর কত লাগে? সত্তর। আর একজন দেন হুজুর আমি দিমু দশ হাজার টাকা। শুনেন, না করবেন না প্লিজ, এটা কাজে লাগবে। একজন দেন দশ হাজার টাকা নগদ। কিতারি কারবারটা কিতারি? দুই তিন চার পাঁচ নয় দশ, ধর। নাম কি?
শাহিন শাহিন মিয়া, তার ছেলে বিদেশে আছে।
মোহাম্মদ শাহিন মিয়া। ওনার ছেলে বিদেশ আছে, তিনি দিলেন দশ হাজার টাকা নগদ। আর কত লাগে? আরেকজন দেন দশ হাজার টাকা। দ্রুত দিবেন, দ্রুত, এই সুযোগ পাইতেন না।
সৌদি প্রবাসী মহবুল্লাহ আমার হাজি আল ফাজিলের ছেলে
সৌদি প্রবাসী মহিবুল্লাহ হাজি আল ফাজলের ছেলে মাহবুবুর রহমান দশ হাজার টাকা দিলেন।
মাহবুব রহমান দশ হাজার।
মারহাবা, আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন। আর কত লাগে? এখন মোট পাঁচজন লোক দাঁড়াইবেন। হুজুর এক দশ হাজার হাত তোলেন।
শাহাবুদ্দিনের ডাক কর না বিশ হাজার টাকা দিতে, সভাপতি তো
আচ্ছা শাহাবুদ্দিন না, শাহাবুদ্দিন সাহেব কই? অনেক ওনারা ওনার আলিয়া আওলাদ কেউ নাই আনো
বিদেশ আছে, বিদেশ ওই পিছে ঘরটা, পিছে বিল্ডিং আছে,
না? এটা পিছনে গড়টা কই? কই লোকটা কই?
ওই বিল্ডিং
পিছনে বিল। ওমা গো মাশাআল্লাহ, আসিনি, লোক আসিনি।
খবরের লোক ওই আছে আছে।
কত?
এই বিশ হাজার লেখতে বিশ হাজার কন হুজুর, বিশ হাজার কন হুজুর, বিশ হাজার কন।
এই বেটা দিকে ও নামটা কি?
আমার নাম মোহাম্মদ মহসিন।
বাবা রে, হাজি মহসিন দি মাহমদ মহসিন নগদ পাঁচ হাজার। এই ঈদগাহ দিবে বিশ হাজার টাকা। বলেন মারহাবা।
শাহাবুদ্দিন, শাহাবুদ্দিন,
শাহাবুদ্দিন, ও শাহাবুদ্দিন কি তারা কইতা? শাহাবুদ্দিন বিশ হাজার টাকা মারহাবা গন। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কন। দোয়া একবার করবো। আর কত লাগে? তিরিশ হাজার। এ তিরিশ হাজার টাকা না তুললা সকাল আটটা বাজলো আমি যাইতাম না। কালকে আমার দিনে মাহফিল হলো পাবনা জায়গা মতো। একজনদের হুজুর আমি দিব দশ হাজার। এই শুনেন, আর তিনজন লাগে তো, একজন দেন দশ হাজার। দশ। আল্লাহ দিলটা নরম করে দেন। এক মাহফিল টেহা দেনা দিয়ে কেমন দোয়া করছি যে আল্লাহ টেহা পয়সা কবর লইয়া যাওয়ার তৌফিক দান করো। ওইটা আমিন বলে। হ্যাঁ এইটা কি দেখো? ওমা ওমা ওমা, এটা কি তারে? এটা দোয়াও বোঝে না, বৌদ্ধ বোঝে না রে। এটা বলে আমিন বলে। আল্লাহু আকবার জোরে কন। বাজান কালেকশন করলে একটু ডাইনে বামে যাওয়ান লাগে, নাহলে মনটা ঠিক থাকে না। আপনারা আবার মাইন্ড করেন না, কথা কোন ঠিক নিও। অন পাঁচ মিনিট চাইছিলাম, সাড়ে আট মিনিট হয়ে গেছে বাবা, কষ্ট নিয়েন না, তাহলে বোনাস আর আড়াইটা মিনিট। বিসমিল্লাহির রহমানির রহিম। একজন দেন হুজুর আমি পাঁচ হাজার টাকা দিব। পাঁচ হাজার টাকা হইলে আমি দশটা সিমেন্টের বস্তা আনতে পারব। দেন পাঁচ হাজার। পাঁচ হাজার কে দিবেন? হাত তোলেন। দশটা সিমেন্টের বস্তা আনতে পারবো, কে দিবেন? কত? মোহাম্মদ আবু তাহের সাহেব পাঁচ হাজার টাকা। আলহামদুলিল্লাহ, মারহাবা কন। আবু তাহের সাহেব তাহিরি, এইটা ওইটা এইটা ওইটা, মারহাবা কন। হ্যাঁ, বুড়া মানুষ বেঁচে যাইতো না, জোয়ান বানাই নিব। মারহাবা কন। আর একজন দেন মোট আর কত লাগে?
পঁচিশ। আরেকজন দেন পাঁচ হাজার। নাম কি? শরীফ আহমেদ, পাঁচ হাজার টাকা। মারহাবা কর না গেলে কেন? আল্লাহ আপনি কবুল করেন, আমিন। আর কত লাগে? বিশ হাজার। আর কেডা? ও শরীফ আহমেদ নগদ নি? কি বিকাশ নাকি করতেছে? বিকাশ করতেছে? আরে বিকাশ দরকার না, প্রকাশ করেন। বিকাশ না, প্রকাশ প্রকাশ। আরেকজন দেন হুজুর আমি দিব। আর কত লাগে? একটা লোক কর হুজুর আমি বিশ হাজার টাকা দিয়া দিব, দুই লাখ টাকা মিলতে দিই। একটা লোক দেন বিশ হাজার টাকা, যান সমাধান দিয়ে দিই। আর কে দিবেন বিশ হাজার টাকা? একটা লোক যে ওদের শেষ টাকাটা আমি দিয়ে দিব, দুই লাখ টাকা মিলাই দেন, কে দিবেন বিশ হাজার টাকা? একটা লোক, একটা লোক আছে না থাকলে আমার এটা কি গাছ না? গাছের এই পাশ থেকে একজন দেন দশ হাজার, আর গাছের এই পাশ থেকে একজন দেন দশ হাজার। কে দিবেন আগে হাত তোলেন। দশ দশ দেন, তাড়াতাড়ি দিয়ে দেন দশ হাজার টাকা। আর কেউ আছে? নামটা মুখস্থ না বাবা? নাম কি? নাম কি? মুক্তুল হোসেন সাহেব কি গেছে গা? ইনিনি মুক্তুল হোসেন সাহেব, হাজি আলহাজ মুক্তুল হোসেন সাহেব, হাজি মুক্তুল হোসেন সাহেব দিব দশ হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ হাজি সাহেবের দান আপনি কবুল করেন। লাস্টের দশ হাজার কে দিবেন দেখতে যাই আজকা। আর একজন দেন দশ হাজার টাকা, ফিনিশিং দুই লাখ। ও পাইছি রে। নাম কি? জামাই নাকি? উনিও কি জামাই? ওই কি তো তোমরা জামাই কি আজকে পাগল করে দিয়েছো আজকে দেশটারে? জামাই নামটা কি? মোহাম্মদ আবুল বাশার। আবুল বাশার সাহেব দিবেন দশ হাজার টাকা, বলেন মারহাবা। দুই লাখ হইছিনি। লাস্টে দোয়া করুন সবাই লাগিয়া। এরপর একটা আম দোয়া করে যায় আল্লাহ যার আবুল বাশার জামাই নাম, আল্লাহ এই সবার যে সমস্ত মানুষের মাধ্যমে দুই লাখ টাকা হইছে, যারা মারহাবা কইছে, আল্লাহ সবাই এমন টাকার মালিক বানায়েন যেন মদিনায় যায় নবীরে সালাম দিতে পারে। আল্লাহ দানের উসিলে তাদের আব্বা আম্মার গুনাহ মাফ করে দিয়েন, রোগ বিমার থাকলে ভালো করে দিয়েন, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিয়া দিয়েন। বাস দুই লাখ হইছে। সবাই দরুদ শরীফ পড়েন।
আব্বাস সিলেটের আব্বাস পাঁচ হাজার টাকা দিবে সিলেটের থেকে।
আর নিতাম না বাবা, পাউডার দরকার করো, যা, যা, সব, সব, না, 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 যা।
আর সৌদি প্রবাসীর এক লগে পঞ্চাশ হাজার পাঠাইছে।
আরে, ইতা, ইতা কইছে, ইতা বললাম, পরে যাবো, ইতা কইছে, কইছে, কইছে। আচ্ছা, মানে আরে নিতাম এটা না, সব, সব, সভাপতি কি ক?
সিলেটের পাঠাইছে টেহা, সিলেটের পাঠাইছে তিন মিলান না, তিন মিলান।
এ সভাপতি সাহেব কি নিতাম নি এটা? আচ্ছা নিতাছি।
ঈদগাহ ঋণ আছে অনেক।
এ কত?
সিলেটেতে আব্বাস ভাই পাঁচ হাজার টাকা।
সিলেটের থেকে আব্বাস ভাই পাঁচ হাজার টাকা, মারহাবা। আর কেন আর কেউ আসেনি?
আর সৌদি প্রবাসীদের সকলে মিললে পঞ্চাশ হাজার টাকা।
আর এটা কি দেখো, সৌদি আরবে সব মিল্লা মিলে পঞ্চাশ হাজার টাকা, মারহাবা জোরে কেন গেলে গা? তাহলে কত হইছে? আবু তাহের বাজান কত হইছে? দুই লক্ষ পঞ্চান্ন। আপনারা ফাওড়ার ধরে গাটিয়া দিয়েন না, এই না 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 না। আর একটা মানে
এই সমাজের সকলে মিললে তিরিশ হাজার টাকা।
ওই দেখ তালা মাত্রা এই সমাজের এই যাচ্ছেন দি, এই সমাজের সবাই মিল্লা বলিয়া তিরিশ হাজার টাকা, মারা বাজার কেন গেলে গা? টোটাল কত হইছে? আমি তিন লাখ না মিলাইয়া যাইতাম না। হাত দিলে কোন, হাত দিলে কোন, হাত দিলে কোন, ঠিক না বেঠে? দুই লক্ষ পঁচাশি হাজার টাকা হইছে, আর তিন লাখ হইলে কত লাগে? এ তিনজন লোক কইবেন আল্লাহ রাসূল মুর্শিদ তিনের প্রেমে তিনজন লাভ দিয়ে দাঁড়াই যাবেন গা, হুজুর আমি পাঁচ হাজার, আমি পাঁচ হাজার, আমি পাঁচ হাজার, তিনটা লোক দাঁড়ান। একজন নাম কোন?
হাজি ইসুফ আলীর ছেলে লালন মিয়া পাঁচ হাজার।
হাজি কামরুল, হাজি কামরুল শেখ দিছে পাঁচ হাজার টাকা, মারহাবা কোন। আরেকটা
হাজি ইসুফ আলীর ছেলে লালন মেম্বার সাহেব অসুস্থ, উনি পাঁচ হাজার টাকা।
হাজি ইউসুফ, হ্যাঁ আবার কোন ইউসুফ আলী সাহেবের ছেলে লালন মেম্বার সাহেব অসুস্থ, তার শেফার জন্য দিছে পাঁচ হাজার টাকা।
হাজি ইসুফ আলীর ছেলে ছেলে লালন মেম্বার সাহেব। হ্যাঁ,
লাস্টের আরেকজন দেন, শেষ। আর একজন পাঁচ হাজার টাকা। কে ওই জামার মতো হারিয়ে জামার মতন লাভ দিয়ে দেন, লাভ দিয়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা আরেকজন দেন, আরেকজন তিন লাখ মিলাই দেয়। শুনেন, এই কালেকশনটার সময় নষ্ট হয়েছে মনে করবেন না, এটা ঈদগাহ সমাজের ঈদগাহ হয়ে গেছে, আপনার বিশ বছর আর ধরতেইব না। এই কাজটা একবার হয়ে গেছে একটা মাহফিলের উসিলায়, কথা কোন ঠিক কিনা? আর একজন দেন পাঁচ হাজার টাকা, আর একজন তিন লাখ মিলবো। ওই দেখ অন দেনা, ওই দেখ একজন গাড়ি চালাইছে একশো বিশে, অন দশও চলে না।
আমার বাড়িতে যে ফোরকান ফরিদুদ্দিন উনি মৃত্যু হয়েছে, এক গাড়ি খোয়া দিবে ওই ঢালাই দেওয়ার লাগে তেরো হাজার পাঁচশো।
এটা দাম কত? এটা দাম কত? বাস শেষ। জনাব মোহাম্মদ ফুরকান তিনি দিবেন তেরো হাজার টাকা।
হ্যাঁ,
মারহাবা জোরে গন। এক
আট হাজার আট হাজার দেরি হয়েছে,
আট হাজার দেরি হইছে, আর দিলেও নিতাম দৈন্তান্ন না মদিন্য না দৈন্তান্ন কেন না, তিন লাখ তিন হাজার কত? তিন লাখ কত হইছে?
আট হাজার হয়েছে।
তিন লাখ আট হাজার হইছে তো। আর একজনদের দুই হাজার টাকা, দশ হাজার মিলাই দিই। না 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 আর নিতাম না, আর নিতাম না, এটা সিস্টেম আছে, আমি বেমিলি পছন্দ করি না। আর একজন দেন দুই হাজার টাকা, শেষ।
বাসার নামটা বলতেন হাজার কই আছে?
কো কেডা দিব দুই হাজার টাকা? নাম কি? মোহাম্মদ মামুন দিব দুই হাজার টাকা। আর কানে শুনি না। লা ইলাহা আলা ইলাহা হাসবি রব্বি হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ। কারা কারা খুশি হয়েছেন হাত তোলেন, আঙ্গুলটা আমার মতন করেন। এই মাহফিলের জন্য বিসমিল্লাহ করে পকেটে হাত দেন, আবার আরেকজনের পকেটে হাত দেন না। এমনিগুলো মোবাইল তিন চারটা মেরে দিছে, সাবধান। আপনারা দয়া কইরা দশ টাকা পারেন, একশো টাকা পারেন, সবাই টিয়াটা দিয়া বাইর যান, ঘুমায় শান্তি পাইবেন। বাজান কিপটামি করেন না, দেন, দিয়া যান, দশ টাকা হোক একশো টাকা হোক দিয়া যান।